আসসালামু আলাইকুম।
সালাম কে?
জি, মাজারি বলছিলেন?
জি।
আহ, আপনার পোস্টার দেখলাম তো, আলহামদুলিল্লাহ খুব প্রচারণা দেখলাম ভালোই।
আচ্ছা,
তো এখন কেমন কেমন সাড়া পাচ্ছেন?
এটা চেষ্টা চালাবো, বাকি তো আল্লাহ পাকের ইচ্ছা।
এখন কি মনে পানি নামছে নাকি এমনিতেই, কোনটা?
চেষ্টা তো চালাইতে হবে, তাই না? আমার একটা পরিচিতি আছে, দেখবো, আরো তো সময় আছে, তাই না? এখন দেখলাম একটা ফলাফলের সাইডে, এখন নরসিংদী জেলার মানুষ,
জি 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 জি।
বুঝেন না, তাকে তো একটা টেস্ট করতে হয়।
এখন মার্কা, জি জি, মার্কা কোনো ই হয়েছে আপনার? কোন- কি মার্কা, কোন মার্কা?
না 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 না, আমি তো স্বতন্ত্র, দেরি আছে এগুলা।
ও, না সিরিয়াসলি নাকি না দুষ্টুমি, কোনটা?
না না না, আর ভাই নিয়ত তো করছি, এখন সময় আসলে আল্লাহ তাআলা যদি সময় সুযোগ সব করে দেয় অবশ্যই দাঁড়াবো।
একটা আছে দুষ্টুমি, একটা না সিরিয়াসলি, ওইটা জানার জন্য আর কি।
আর না, এটা কি দুষ্টামি মিয়া? এটা আপনি কি বলেন? একটা জাতীয় পর্যায়ে আমার, আপনি এগুলি দেখেন না, ফরেন না মনে কষ্টটা ভালো করে।
হ্যাঁ, তেমন ভালো করে খেয়াল করছি না, একটু দেখলাম।
না, ভালো করে ফরেন, ফরায় কয়ে দিবে দুষ্টামি না জেনুইন।
আহ,
আমার চেষ্টা চালায় যাচ্ছি, চতুর্মুখী যদি সাড়া পাই ইনশাল্লাহ আশা করা যায় স্বতন্ত্র হোক বা কোনো দলীয় নির্বাচন হোক, অবস্থা বুঝে পাবো।
আশা করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, নেতা
আচ্ছা, তাহলে এখন আহ, কেমন সাড়া পাচ্ছেন? জনগণ কিভাবে নিচ্ছে আপনার বিষয়টা?
আর আজকে মাত্র মানে পোস্টার করে ছাড়ছে ভক্তবিন্দুরা, এখন আমি কেমনে বুঝবো? এটা আপনারা বুঝবেন, মাঠে আছেন আপনারা। আমি যাবো বিদেশ আগামী পনেরো এক সপ্তাহ পরে, আমি তো দেশে থাকি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা পাবলিকের ব্যাপার, এটা পাবলিক। আপনি ভালোবাসেন, আপনি আমার জন্য কাজ করলেন, হ্যাঁ, যারা যারা ভালোবাসে এরা কাজ করবো, এটা একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এখন আহ, আমায় চিনতে পারছেন আমি কে?
হ্যাঁ হ্যাঁ, আমরা আকরামে গো, আমরা আকরামে।
চিনা ফেলাইছো? হ্যাঁ।
হম,
আচ্ছা যাক, ওই সাবধানে কাজ করো, কারণ আরো প্রার্থী আছে, রিক্সা আছে, হাত পাকা আছে, দাঁড়িপাল্লা আছে।
এটা লওয়ার টাইম নেই ভাই, আপনি এটা লওয়ার টাইম আছে বাংলাদেশে,
হাত পাকা শুনলাম নাকি আগায় আছে শুনলাম।
বুঝেন না? আমি তো মূলত আসলে জেল খাটলাম দীর্ঘদিন, আমার একটা ইয়ে আছে না, এটার একটা জেল আছে না,
তা তো অবশ্যই।
বুঝেন না?
হুম, বুঝছি।
আপনি মনে আমার অবস্থান জানেন না এখন আকরাম সাহেব।
না, তেমন একটা যোগাযোগ নাই তো, মাঝে মধ্যে আমাকে ফোন টোন দিয়ে তো ফোন টোন দাও না, এই জন্য অনেকদিন পরে মনে পড়লো, পোস্টার দেখলাম।
হ্যাঁ, এখন আপনি বুঝেন না, একটা লোক তখনই সিদ্ধান্ত নেয় সে টক্কর দেওয়ার মতো তার ক্যাপাসিটি অল সাইড হইলেই সে নামে, আর হওয়া না হওয়াটা আল্লাহর হাতে।
আচ্ছা আচ্ছা, তাহলে আশা করা যায় না।
আপনি হ্যাঁ, প্রস্তুতি আমার চলতেছে, বাকিটা আল্লাহ পাক যদি মঞ্জুর হয়, সবাই সমর্থ দেয়, দাঁড়াবো। দশ বিশ লাখ টাকা তো কোনো ব্যাপার না, এখনো পরিচিতি আছে।
আমি আচ্ছা, আমি একটা খবর পেলাম ওই হাত পাকা নাকি খুব আগায় আছে, শুনলাম হাত পাকা।
ওইটারই না রে ভাই, আমার তো কারোর সাথে রিসারিসি নাই, কোনো ইয়া নাই,
আচ্ছা, তাহলে ইনশাল্লাহ দেখা হবে, হ্যাঁ, রাজপথে।
বুঝলেন নাই? একটু প্রচার করে হ্যাঁ, আপনারা যদি মহব্বত করেন, প্রচার করবেন, ফেসবুকে ছাড়বেন, এটা কি আপনি কাটতে শুনছেন আজ?
আজকে ফেসবুকে পেলাম, আর কয়েকজন বললো যে মাজারির স্বতন্ত্র প্রার্থী।
এইটা কি জোরালো ভাবে চলতেছে এইটা?
হ্যাঁ, ভাইরাল হয়েছে, ভাইরাল খুব সম্ভব, তাই না?
আল্লাহ আল্লাহ আল্লাহ, তাই
হুম।
তো বোঝা গেছে আমার জনপ্রিয়তা এখনো আছে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, তবে বেশিরভাগই মন্তব্য ভালো না, কি খারাপ দিক থেকে বেশি শুনতেছি।
না, মানুষের মন্তব্য কি হবে ভাই? আপনি মানুষকে যদি নিয়ে বসে থাকেন, আপনি জীবনে কি করতে পারবেন? আমি যদি মানুষের মন্তব্য নিয়ে বসে থাকতে আজকে কোটি কোটি টাকা কামাইতে পারতাম বলেন?
এখন এই নির্বাচন তো মোটামুটি অনেক টাকার বিষয়, এমন কেমন টাকা পয়সা আছে কিনা?
এমপি গুলো টক্কর দেওয়া, এটা না, টাকা না থাকলে কি শোনেন, আপনার সামর্থ্য অনুযায়ী তো আপনি বিয়ে খরচ করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
যাই বাজার করবো, যাই কি করবো, হ্যাঁ ওই ক্যাপাসিটি নিয়ে দাঁড়ায়। আপনি একটা শিক্ষিত পাওয়ার না, তিনি কন্ট্রোল, আপনি এটা বুঝেন না।
আর শোনো, ওই তাহলে তুমি সিরিয়াসলি তাহলে এটা আমি কনফার্ম ধরে রাখলাম না?
হ্যাঁ, যদি আল্লাহ আমাকে সর্বদিকে ভালো থাকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থেকো ইনশাল্লাহ।
আমি চেষ্টা চলতেছে, বাকি আল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
তারা।